একটু।
আপনি বরাবরই তো গৌতম দার সাথে অপু বিশ্বাস অনেক কাজ করেছে লং টাইম, আপনি কিন্তু প্রথমবার কাজ করছেন, এই সম্পর্কে আসলে
কিভাবে হয়
দাদার সাথে আমি অনেক বছর ধরে কাজ করছি। এটা আসলে যারা, আমি একটু আগে বললাম, যারা একটু লক্ষ্য করবে তারা দেখবে একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শুট থেকে শুরু করে অনেক শুট আমরা করেছি।
করেছি।
মাঝখানে আমি শুটিং এ ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে। যখনই আমাদের ব্যাটে বলে মেলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা একসাথে।
দাদা, এই অভিজ্ঞতাটা আসলে কেমন? পাশে bubly আপু রয়েছে, দেখছেন আবার
বুঝি নাই, বুঝি নাই।
আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করবেন।
নতুন করে কাজের সাথে যুক্ত হয়েছে,
একটি বলয় আমরা আবদ্ধ দেখেছিলাম, একজনের সাথেই দেখেছিলাম, নতুন করে
সেক্ষেত্রে আবার
আমি ভাই কোরিওগ্রাফার, ওকে?
সেই প্রথা ভেঙে আবার
নো নো, আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়ে কাজ করব। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার। আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে। আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়। আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much. Thank you.
কোনো অভিমান নেই?
না না, কোনো অভিমান
দাদা।
না, ঠিক আছে।
নেই।